বর্তমানে স্মার্টফোনগুলোতে যে অবিশ্বাস্য ফটোগ্রাফি ক্ষমতা রয়েছে, তা দিয়ে মুহূর্তেই দারুণ সব ছবি তোলা যায়। তবে সমস্যা হল, এই ক্যামেরাগুলির সর্বোত্তম ব্যবহার বা গোপন কৌশলগুলি অনেকেরই অজানা। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো এমনই দশটি টিপস অ্যান্ড ট্রিক্স, যা জানলে আপনার তোলা ছবি হবে নিখুঁত এবং হাই কোয়ালিটির। কিন্তু তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হল ছবি তোলার সময় মোবাইল সঠিকভাবে ধরা। ছবি তোলার সময় মোবাইল সোজাভাবে ধরতে হবে, প্রয়োজনে সামনের দিকে হেলিয়ে রাখতে পারেন, কিন্তু পেছনের দিকে হেলিয়ে রাখা যাবে না। দ্বিতীয়ত, ছবি তোলার সময় হাত যেন না কাঁপে সেদিকে খেয়াল রাখতে হবে, নয়তো ছবি ঝাপসা আসবে। প্রয়োজনে ট্রাইপড ব্যবহার করুন। তৃতীয়ত, ছবি তোলার আগে ক্যামেরার লেন্স পরিষ্কার করে নিন। এইচডিআর মোড সবসময় চালু রাখো। এইচডিআর মোড একসাথে অন্ধকার ও উজ্জ্বল অংশের ব্যালেন্স ঠিক রাখে, যেমন আকাশের রং আর নিচের ল্যান্ডস্কেপ দুটোই স্পষ্ট আসবে। তবে মুভিং অবজেক্ট থাকলে এইচডিআর বন্ধ রাখাই ভালো, নয়তো ব্লার হতে পারে। অটো এক্সপোজার বা অটোফোকাস লক। ভিড় বা চলমান জায়গায় ছবি তুলতে গেলে ক্যামেরা প্রায় ভুলে অন্যদিকে ফোকাস করে, ফলে সাবজেক্ট ঝাপসা হয়ে যায়। এ সমস্যা এড়াতে যেটা করবেন, সাবজেক্টের উপর কয়েক সেকেন্ড চাপ দিয়ে রাখুন। এতে অটোফোকাস ও এক্সপোজার লক হয়ে যাবে। একবার লক হয়ে গেলে সাবজেক্ট সবসময় শার্প থাকবে, আলোও বদলাবে না। যদি ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু থাকে তাহলে পোর্ট্রেট মোড ব্যবহার করুন। এতে ব্যাকগ্রাউন্ড ঝাপসা হয়ে মূল অবজেক্ট স্পষ্ট দেখা যায়। এই টেকনিকটা প্রফেশনাল লুক আনতে দারুণ কাজ করে। নাইট মোড ও ট্রাইপড দিয়ে পারফেক্ট নাইট শট তৈরি করুন। অন্ধকারে বা হালকা আলোতে ছবি তুলতে নাইট মোড অন করে রাখবেন। সাবজেক্ট ফোকাস করে ক্লিক করুন। ক্যামেরা শট নিতে কিছুক্ষণ সময় নিবে, ততক্ষণ ফোনটি স্ট্রিক্টলি ধরে রাখতে হবে। ফোন নড়লে ছবি ঝাপসা হবে। অনেকে নাইট মোডে ছবি তুলতে গিয়ে যে ভুলটি করেন তা হল শক্তভাবে ধরে রাখে না, ফলে ছবিতে ব্লার আসে। তাই ট্রাইপড ব্যবহার করুন অথবা শক্ত করে ধরে রাখুন। যে কোনো আলোকসজ্জা, যেমন স্ট্রিট লাইট, গাড়ির আলো, আকাশের চাঁদ, তারা সবই আসবে ঝকঝকে ও স্পষ্টভাবে। পোর্ট্রেট মোডের শক্তি। অনেকেই ডিএসএলআর ক্যামেরায় তোলা ছবির মতো ব্লার ব্যাকগ্রাউন্ড পছন্দ করেন। আপনার মোবাইল ক্যামেরাতেও এই ধরনের ব্লার ব্যাকগ্রাউন্ড পেতে যে ট্রিক্সটি ফলো করবেন, পোর্ট্রেট মোডে যান। পোর্ট্রেট মোড আপনাকে দেবে সেই বোকে এফেক্ট, যেখানে ব্যাকগ্রাউন্ডে ব্লার এফেক্ট আসে। কৌশল হল সাবজেক্ট ও ব্যাকগ্রাউন্ডের মাঝে কিছুটা দূরত্ব রাখা। ব্যাকগ্রাউন্ড যত দূরে থাকবে তত বেশি সুন্দর ব্লার তৈরি হবে।
আলো ফটোগ্রাফির প্রাণ। ফটোগ্রাফির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আলো। যতটা সম্ভব প্রাকৃতিক আলো ব্যবহার করুন। অবশ্যই সূর্যের আলোর বিপরীত দিকে সাবজেক্ট রাখুন, এতে করে ছবি অনেক পরিষ্কার আসবে। ছবি তোলার সবচেয়ে সেরা সময় হল গোল্ডেন আওয়ার, অর্থাৎ সূর্যোদয়ের পর এক ঘন্টা বা সূর্যাস্তের আগে এক ঘন্টা। এই সময়ের আলো নরম ও উষ্ণ, যা ছবিতে এনে দেয় আকর্ষণীয় রং ও সুন্দর ছায়া। তবে খেয়াল রাখুন, সরাসরি রোদে ছবি তুললে মুখে বা অবজেক্টে হার্ড শ্যাডো পড়ে, তাই পাশ থেকে আসা আলো বা ছায়াযুক্ত জায়গা বেছে নিন।
গ্রিড লাইনের ব্যবহার। ভালো ছবি মানে শুধু ভালো আলো নয়, দরকার সঠিক কম্পোজিশন। তাই ছবি তোলার সময় মোবাইলের গ্রিড লাইন অপশন অন করে রাখুন। এটা রুল অফ থার্ডস মেনে ফ্রেম সাজাতে সাহায্য করবে। পোর্ট্রেট ফটোগ্রাফিতে সাবজেক্টকে মাঝখানে রাখতে হয়, কিন্তু ল্যান্ডস্কেপ ফটোগ্রাফির ক্ষেত্রে সাবজেক্টকে একদম মাঝখানে না রেখে সামান্য একপাশে রাখলে ছবিটা অনেক বেশি ব্যালেন্সড ও প্রফেশনাল লাগে। এই কাজটি সূক্ষ্মভাবে করতে গ্রিড লাইন ব্যবহার করুন। আরেকটা বিষয়, অ্যাঙ্গেল পরিবর্তন করো। সরাসরি চোখের সমান উচ্চতায় না তুলে কখনো নিচ থেকে, কখনো একটু কাত করে তোলার চেষ্টা করো। তাতে ছবিতে ভিন্নতা আসবে। এডিট। সেরা ছবিটিরও কিছুটা পলিশের প্রয়োজন হয়, কিন্তু তাই বলে ছবিতে অতিরিক্ত ফিল্টারগুলো ব্যবহার করবেন না। করণীয়: অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর, বিভিন্ন ধরনের ফটো এডিটিং টুল আছে। আপনি যে টুলই ইউজ করেন না কেন, তিনটি বিষয়ের ওপর ফোকাস করুন: ক্রপ, কন্ট্রাস্ট এবং ব্রাইটনেস। প্রথমে আপনার কম্পোজিশন ঠিক করার জন্য ক্রপ করুন। দ্বিতীয়ত, রঙগুলোকে আরও সমৃদ্ধ করতে কন্ট্রাস্ট সামান্য বাড়িয়ে দিন। তৃতীয়ত, হালকা ব্রাইটনেস বাড়িয়ে সামঞ্জস্য করুন। ব্যাস। নেগেটিভ স্পেস নির্দেশিকা। নেগেটিভ স্পেস হলো আপনার সাবজেক্টের চারপাশের খালি জায়গা। ন্যাচার ফটোগ্রাফির ক্ষেত্রে আমরা যে ভুল করি তা হলো ল্যান্ডস্কেপ ফ্রেমে ছবি তুলি। ন্যাচার ফটোগ্রাফির ক্ষেত্রে আপনি যদি পোর্ট্রেট ফ্রেমে ছবি তোলেন, তাহলে ছবির সৌন্দর্য স্পষ্ট ফুটে ওঠে।
আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে করুন ডিএসএলআর ক্যামেরার মতো অসাধারণ সব ফটোগ্রাফি। কিন্তু তার আগে জেনে নিন সঠিক কৌশল ও ক্যামেরা সেটিংস সম্পর্কে। ছবি তোলা মানেই শুধু কোনো কিছু ক্যাপচার করা নয়, বরং প্রতিটি মুহূর্তকে গল্পে পরিণত করা। আপনি যদি মোবাইল ফটোগ্রাফিতে নিজের স্কিল ইমপ্রুভ করতে চান বা পেশাগতভাবে ফটোগ্রাফিতে এগিয়ে যেতে চান, তবে আমাদের ইবুক মোবাইল ফটোগ্রাফির জাদু আপনার জন্য। আমাদের বইটিতে আছে ক্যামেরার বিভিন্ন সেটিংস, যেমন আইএসও, এক্সপোজার, ফোকাস ও লেন্স ব্যবহারের সহজ গাইড, প্রাকৃতিক আলো কাজে লাগিয়ে উন্নত রেজলিউশনের ছবি তোলার সেরা কৌশল, সাপোর্টিং পরিবেশ যেমন ব্যাকগ্রাউন্ড, শ্যাডো, রিফ্লেকশন ইত্যাদির ব্যবহার, কম্পোজিশন অ্যান্ড ফ্রেমিং ট্রিক্স, ফটোগ্রাফির বিভিন্ন স্টাইল সম্পর্কে প্র্যাকটিক্যাল গাইডলাইন, সহজ কিছু এডিটিং ট্রিক্স যা ছবিকে করে তুলবে আরও আকর্ষণীয়।
আপনার হাতে থাকা স্মার্টফোনটিই হতে পারে আপনার সবচেয়ে শক্তিশালী ক্যামেরা। তাই আজই জেনে নিন মোবাইল ফটোগ্রাফির অজানা সব কৌশল। বইটি পড়তে কমেন্ট সেকশনে দেয়া লিঙ্কে ক্লিক করুন অথবা আমাদের ডেসক্রিপশন চেক করুন।
ফটোগ্রাফারের পজিশন ঠিক করা। ছবি তোলার সময় সাবজেক্ট অনুযায়ী আপনার ক্যামেরা ধরতে হবে। যেমন যার ছবি তুলবেন সে বসে থাকলে আপনাকেও বসে ছবি তুলতে হবে। বড় বড় ফটোগ্রাফাররা মাটিতে শুয়েও ছবি তোলেন একটি ভালো ছবি পাওয়ার জন্য। এই ছিল মোবাইল ফটোগ্রাফির কিছু দারুণ টিপস অ্যান্ড ট্রিক্স। এগুলো এখনই ট্রাই করে দেখো আর তোমার তোলা প্রিয় ছবিটা কমেন্টে শেয়ার করো। যদি মনে করেন ভিডিওটি অন্য কারো উপকারে আসবে, তাহলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, ভুলে যাবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আপনার একটি ছোট সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের রিসার্চ করতেই, এই ধরনের তথ্যবহুল কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসতে অনেক সাহায্য করে, উৎসাহিত করে। ভালো থাকবেন, একটা লাইক করবেন এবং আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। বাংলা টিউটসের সঙ্গেই থাকুন।